কিবলা পরিবর্তনের জন্যে তুমি আকাশের দিকে তাকিয়ে যেভাবে আমার নির্দেশের অপেক্ষায় থাকতে তা আমি নিশ্চয়ই দেখতে পেয়েছি। তাই আমি তোমার পছন্দমতো দিককেই কিবলা বানিয়ে দিচ্ছি। এখন থেকে তোমরা এই মর্যাদাবান মসজিদের দিকে ফিরে নামাজ আদায় করতে থাকবে। তোমরা যেখানেই থাকো না কেন তোমাদের মুখমণ্ডল সেদিকেই ফিরিয়ে দেবে। এসব লোক যাদের কাছে আগেই কিতাব উপস্থিত করা হয়েছিল তারা ভালো করেই জানে এ ব্যাপারটা তোমার রবের পক্ষ থেকে আসা সম্পূর্ণ একটি সত্য ঘটনা। এ সত্ত্বেও তারা এর সাথে যে আচরণ করে যাচ্ছে আল্লাহ পাক তা মোটেই অনবহিত নন। যাদের ইতিপূর্বে কিতাব দেওয়া হয়েছে তাদের সামনে যদি তুমি দুনিয়ার সব কয়টি প্রমাণও এনে উপস্থিত করো, তারপরও এরা তোমার কেবলার অনুসরণ করবে না। আর এরপর তুমিও তাদের কেবলার অনুসরণকারী হতে পারো না। তাছাড়া এদের এক দলও তো আরেক দলের কিবলার অনুসরণ করে না। আমার পক্ষ থেকে এ জ্ঞান তোমাদের কাছে পৌঁছার পর তুমি যদি তাদের ইচ্ছা আকাঙ্ক্ষার অনুসরণ করো, তাহলে অবশ্যই তুমি অত্যাচারীদের দলে অন্তর্ভুক্ত হয়ে যাবে। যাদের আমি কিতাব দান করেছি এরা তাকে এত ভালো করে চেনে যেমনি এরা চেনে আপন ছেলেদের। এদের একদল সত্য গোপন করার চেষ্টা করছে, অথচ এরা তো সব কিছুই জানে। হে নবী, আপনি তাদের বলুন, তোমার প্রতিপালকের পক্ষ থেকে এ হচ্ছে একমাত্র সত্য, সুতরাং কোনো অবস্থায় তোমরা সন্দেহ পোষণকারীদের দলে অন্তর্ভুক্ত হইও না। প্রত্যেক জাতির জন্যে ইবাদাতের একটা দিক নির্দিষ্ট থাকে, যে দিক সে জাতি মুখ করে দাঁড়ায়। অতএব তোমরা আসল কল্যাণের দিকে অগ্রসর হবার কাজে একে অপরের সাথে প্রতিযোগিতা করো। তোমরা যেখানেই থাকো না কেন তিনি তোমাদের সবাইকে একই স্থানে এনে উপস্থিত করবেন। অবশ্যই আল্লাহ পাক সব কিছুর ওপর ক্ষমতাবান। তুমি যে কোনো স্থান থেকেই বেরিয়ে আসো না কেন, নামাজের জন্যে মসজিদে হারামের দিকে মুখ ফেরাও, কারণ ওইটাই হচ্ছে তোমার মালিকের কাছ থেকে কিবলা সংক্রান্ত সঠিক সিদ্ধান্ত। আর আল্লাহ পাক তোমাদের কার্যাবলী সম্পর্কে মোটেই উদাসীন নন। হে নবী, যেদিক থেকেই আপনি বেরিয়ে আসবেন নামাজের জন্যে সেখান থেকেই মসজিদে হারামের দিকে মুখ ফিরিয়ে দাঁড়িয়ে যাবেন। এ সময় যেখানেই আপনি থাকুন না কেন সে কাবার দিকে মুখ ফিরিয়ে নেবেন। তাহলে প্রতিপক্ষের লোকদের কাছে আপনাদের বিরুদ্ধে দাঁড় করানোর মতো কোনো যুক্তি বাকি থাকবে না। তাদের মধ্য থেকে যারা বাড়াবাড়ি করে তাদের কথা অবশ্য ভিন্ন। তোমরা এসব ব্যক্তিদের ভয় করো না, তোমরা বরং ভয় করো আমাকে, যাতে করে আমি তোমাদের উপর আমার নিয়ামত পূর্ণ করে দিতে পারি। এর ফলে তোমরাও সঠিক পথের সন্ধান পেতে পারো।
এ সঠিক পথের সন্ধান দিতেই আমি এভাবে তোমাদের কাছ থেকে তোমাদের মাঝ থেকেই একজনকে রাসূল করে পাঠিয়েছি, যে ব্যক্তি প্রথমত তোমাদের কাছে আমার আয়াত পড়ে শোনাবে, দ্বিতীয়ত সে তোমাদের জীবন বিশুদ্ধ করে দেবে এবং তৃতীয়ত সে তোমাদের আমার কিতাব ও তার অন্তর্নিহিত জ্ঞান শিক্ষা দেবে। সর্বোপরি সে তোমাদের এমন বিষয়সমূহের জ্ঞানও শেখাবে যা তোমরা কখনো জানতে না। অতএব এসব অনুগ্রহের জন্যে তোমরা আমাকেই স্মরণ করো, তবে আমিও তোমাদের স্মরণ করব। তোমরা আমার কৃতজ্ঞতা আদায় করো এবং কখনো তোমরা আমার অকৃতজ্ঞ হইও না। হে মানুষ, তোমরা যারা ঈমান এনেছ, ধৈর্য ও নামাজের মাধ্যমে তোমরা আমার কাছে প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ পাক ধৈর্যশীল মানুষদের সাথে আছেন। যারা আল্লাহর রাস্তায় নিহত হয়েছে তাদের তোমরা কখনো মৃত বলো না, বরং তারাই হলো আসল জীবিত মানুষ, কিন্তু এ বিষয়টির কিছুই তোমরা জানো না। আমি অবশ্যই ঈমানের দাবিতে তোমাদের পরীক্ষা করব, কখনো ভয়ভীতি, কখনো ক্ষুধা অনাহার, কখনো তোমাদের জানমাল ও ফসলাদির ক্ষতি করে তোমাদের পরীক্ষা করা হবে। যারা ধৈর্যের সঙ্গে এর মোকাবেলা করে, আপনি সে ধৈর্যশীলদের জান্নাতের সুসংবাদ দান করুন। যখনই তাদের সামনে কোনো পরীক্ষা এসে উপস্থিত হয়, তখনই তারা বলে, আমরা তো আল্লাহর জন্যেই, আমাদের তো একদিন আল্লাহর কাছেই ফিরে যেতে হবে।